আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, দোয়া করছি আমার সকল শুভাকাঙ্ক্ষী যেন ভালো থাকে। কথা বলবো কালিকচ্ছ পাঠশালা নিয়ে। সিলেকশনে যারা ম্যানেজিং কমিটি নির্বাচন করেছে, এই কমিটিতে লাভ লস নিয়ে দুটি কথা বলবো। গত ম্যানেজিং কমিটিতে স্কুল পেয়েছিল দাতা সদস্যদের কাছ থেকে সংগ্রহ হয়েছিল 3,60,000 টাকা। তাহলে স্কুল লাভবান হয়েছিল দাতা সদস্যের মাধ্যমে 3,60,000। আর এইবার 2024 সিলেকশনে তারা ম্যানেজিং কমিটি গঠন হয়ে গেছে, দাতা সদস্যের কাছ থেকে পেয়েছে মাত্র 20,000 টাকা। তাহলে স্কুল 3,40,000, গতবারের ম্যানেজিং কমিটির চিন্তা করি, 3,40,000 টাকার মতো বঞ্চিত হয়েছে। এটা আমার একটা ধারণা থেকে বলছি। এটা শুধুমাত্র হয়েছে স্কুলের যারা এ বিষয়ে প্রচার প্রচারণা করেছেন তাদের ত্রুটি ছিল, যার কারণে মানুষে অনেকেই জানতো না ম্যানেজিং কমিটির নির্বাচন বা দাতা সদস্য নেওয়া হবে বা বিদেশি নেওয়া হবে, কমিটি হবে। আমরা অনেকেই জানতাম না, বেশিরভাগ মানুষ জানতাম না। এই না জানার কারণে কালিকচ্ছ বা পাঠশালা দাতা সদস্যের কাছ থেকে পেয়েছে মাত্র 20,000। যদি প্রচারণা হতো, ব্যাপক আলোচনা হতো, প্রচারণা যদি বাড়তো, তাহলে হয়তো বা দু একজন দাতা সদস্য বেড়ে যেত, সেই ক্ষেত্রে স্কুল লাভবান হতো। আমার এই ভিডিওর মাধ্যমে, আমার এই বার্তার মাধ্যমে কালিকচ্ছ পাঠশালা ব্যবস্থাপনা পরিষদ যারা আছে বা স্কুলের শিক্ষক সাহেবরা যারা আছেন, আপনাদের সকলকে এটুকু আমাদের দাবি থাকবে এলাকাবাসী হিসেবে, স্কুলের লেখাপড়ার মানটা যেহেতু রেজাল্ট খারাপ আসছে গত কয়েক বছর থেকে, সামনের যেন লেখাপড়ার মানটা ভালো আসে, সেই দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। অভিভাবক প্রতিনিধি যারা হয়েছেন, আপনারা অভিভাবক প্রতিনিধি হয়েছেন স্কুলকে দেখভাল করার জন্য। তাই যার যার অবস্থান থেকে আপনারা দায়িত্ব পালন করবেন। আমরা সামনে কালিকচ্ছ পাঠশালার রেজাল্ট যেন ভালো পাই, এটুকু আপনাদের কাছে আমাদের দাবি। সকলে ভালো থাকবেন। আমি মানবিক লিটন ভাই, আল্লাহ হাফিজ।